ঝালকাঠির নলছিটিতে এম খান বৃত্তি ফাউন্ডেশনের পক্ষ থেকে মেধাবী পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান করা হয়েছে। বারো এপ্রিল শনিবার সকালে নলছিটি উপজেলা অডিটোরিয়ামে এই আয়োজন করা হয়। গত নভেম্বর বাইশ ও তেইশ তারিখে অনুষ্ঠিত এম খান লিমিটেডের বৃত্তি বাছাই পরীক্ষা অনুষ্ঠিত শেষে চার বিষয়ে শতকরা ষাট মার্ক পেয়েছেন যারা, তারাই বৃত্তিপ্রাপ্ত হিসেবে গণ্য হয়েছে। এতে উপজেলার একশত পনেরোটি স্কুল ও মাদ্রাসার পঞ্চম শ্রেণীর পাঁচশত বিশ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। এর মধ্যে চুরানব্বই জন মেধা বাছাই উত্তীর্ণ ছাত্রছাত্রীদের মধ্যে বৃত্তি প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নলছিটি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার শিরিন আক্তার, নলছিটি থানা ইনচার্জ আব্দুস সালাম, নলছিটি পৌর কিন্ডার গার্ডেন প্রতিষ্ঠাতা ও উপজেলা বিএনপির সভাপতি আনিসুর রহমান হেলাল, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক তহিদুল আলম মান্না, সভাপতিত্ব করেন শামসুল আলম বাহার। উক্ত আয়োজনে এম খান লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মাহফুজ খান উপস্থিত থেকে সকল ছাত্র-ছাত্রীদের অভিনন্দন ও শুভকামনা জানান। ভবিষ্যতে এই মেধাবী ছাত্র-ছাত্রীরা দেশ ও জাতির কল্যাণে কাজ করতে পারে তার আশা ব্যক্ত করেন। উল্লেখ্য, দুই হাজার পাঁচ সালে এম খান লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মাহফুজ খান শিক্ষাবৃত্তি প্রদান কার্যক্রম শুরু করেন।